আজকে আমার খুতবার বিষয় হচ্ছে যে ইসলামের পঞ্চম রুকন হজ সম্পর্কে। বলতে পারেন এইবার তো আর হজে যাওয়া যাবে না, এইবার তো আর নাম লেখানো যাবে না, সময় তো শেষ। এই সময় হজের আলোচনা করে লাভ কি? লাভ হচ্ছে যারা আগামীতে হজ করবেন তাদের জন্য, অথবা এখনো যারা রেজিস্ট্রেশন করেছে, সব ঠিকঠাক হয়ে গেছে, সামনের দিনগুলোতে যাবে, তাদের জন্য আজকে বিশ্বের বিভিন্ন স্থানে বিভিন্ন দেশে এই হজের বিষয়ে গুরুত্বপূর্ণ নসিহত হবে, খুতবা হবে। তারই ধারাবাহিকতায় আজকে আমি এই ইসলামের যে একটা রুকন, পঞ্চম রুকন, সামর্থ্যবান ব্যক্তি যেটা না করলে মুসলিম হিসাবে পরিগণিত হবে না, সেই বিষয়টা নিয়ে আজকে এই সংক্ষিপ্ত জুমার খুতবা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হজ কি, হজ কাকে বলে, এটা শাব্দিক পারিভাষিক ব্যাখ্যা না দিলেও চলবে, এটা আমরা সবাই জানি, জানি না হজ বলতে কি বোঝায়? এর সূক্ষ্ম ব্যাখ্যা আছে, পারিভাষিক শাব্দিক অর্থ আছে, যেটা ক্লাসে ছাত্রদের পড়ার বিষয়। কিন্তু আমরা আজকে সাধারণভাবে সকলের জন্য উপযুক্ত করে এই হজের বিষয়টা বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলেছিলাম হজ হচ্ছে ইসলামের রুকন, পাঁচটা স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ। যারা কাবাঘরে কাবাঘর পর্যন্ত যাওয়ার সামর্থ্য রাখে, যাতায়াত খরচ যাদের আছে এবং মক্কা থেকে গিয়ে যে কয়দিন থাকতে হয় ওই কয়দিনের ভরণ পোষণ এবং ফেরত আসা পর্যন্ত যদি পরিবার পরিজনের ভরণ পোষণ থাকে এবং অতিরিক্ত থাকে, তার উপরই হজ ফরজ। এর জন্য যে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার দরকার তা কিন্তু নয়। আপনার অবস্থান থেকে, বাড়ি থেকে বাইতুল্লাহ পর্যন্ত যাওয়া আসার খরচ, সেখানে থাকার খরচ, এবং যে কয়দিন আপনি পরিবার থেকে অনুপস্থিত থাকবেন ওই কয়দিনের ভরণ পোষণ যদি থাকে তাহলেই হজ ফরজ হয়ে যাবে। তাহলে দেখতেই পাচ্ছেন যে কত মানুষের উপরে হজ ফরজ, অসংখ্য মানুষের উপরে হজ ফরজ, কিন্তু তারা এই হজটা করছে না, আদায় করতেছে না। হাদিসে এসেছে আজাদ ওয়ার রাহেলা, যার পাথেও থাকবে, খরচ থাকবে যাওয়া আসার, তার উপরই হজ করা ফরজ। সেই হিসাবে অনেক মানুষের উপরে হজ ফরজ হওয়া সত্ত্বেও আজকে তারা হজ করতেছে না। সুতরাং এই হজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও যারা হজ করবে না, তারা কিন্তু সফল কাম হতে পারবে না। অন্যান্য আমল তাদের ভালো থাকলেও এইখানে তারা আটকা পড়ে যাবে, এইখানে তারা ধরা পড়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেছেন, যার উপর হজ ফরজ হয়েছে সে যদি হজ না করে তাহলে আমি জানি না সে ইহুদি হয়ে মারা গেল নাকি খ্রিস্টান হয়ে মারা গেল। যার উপর হজ ফরজ হয়েছে সে যদি হজ না করে মারা যায় তাহলে আমি জানি না সে কি অবস্থায় মারা গেছে, মুসলিম অবস্থায় মারা গেল নাকি অমুসলিম অবস্থায় মারা গেল আমি জানি না। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যদিও এই হাদিসটার মধ্যে একটু কথা আছে, আপত্তি আছে, কিন্তু হাদিসটা বানোয়াট নয়। শুধু এই হাদিস নয়, এরকম সহিহ মরফু হাদিস অনেক রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইয়ুহান নাস ইন্নাল্লাহা কাতাবা আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু। হে লোক সকল, হে মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর হজ ফরজ করেছেন, সুতরাং হজ করো। আদেশ, তোমরা হজ করো। ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাদের সাবিল আছে, সামর্থ্য আছে, তাদের উপর আবশ্যক হচ্ছে তারা আল্লাহর জন্য হজ করবে। ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য হজ করো এবং উমরা করো। এই আয়াত থেকে আলেমগণ বলেছেন হজ যেমন ফরজ, উমরা করাও ফরজ, দুটোই ফরজ। অনেকেই বলে যে হজ করলে আর উমরা লাগবে না, হজ করলে হয়ে যাবে, বড়টা করে ফেললে আর ছোটটা লাগবে না। এটা ভুল কথা, এটা ভুল কথা। যদিও কোনো কোনো আলেম বলেছেন যে উমরা হচ্ছে সুন্নত, হজ হচ্ছে ফরজ। আসল কথা হচ্ছে হজও ফরজ, উমরাও ফরজ, আলাদা আলাদা ভাবে দুটোই করতে হবে। কেউ যদি হজ করে বসে থাকে উমরা না করে, তাহলে এটা তার জিম্মা থেকে গেল। কেন? আল্লাহ তাআলা ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ করো এবং উমরা করো। একই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা দুটোকে ফরজ করেছেন। অনেক মানুষ এটা জানে না, টাকা খরচ হয়ে যাবে, প্রচুর পয়সা চলে যাবে, এই জন্য তারা হজ থেকে বিরত থাকে, হজ করতে পারে না। সম্মানিত উপস্থিতি, সামর্থ্যবান ব্যক্তিকে অবশ্যই হজ করতে হবে। এই হজের মধ্যে আমাদের জন্য কি নিহিত আছে, এর লাভটা কার হবে?
হজের উপকারিতা কি, ফজিলত কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি সহিহ এবং মারফু, সহিহ বুখারীতেও আছে, মুসলিমেও আছে। মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি হজ করলো কার জন্য? আল্লাহর জন্য। মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি হজ করলো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর নিকট থেকে সওয়াবের আশায়, মানুষকে দেখানোর জন্য নয়, শোনানোর জন্য নয়, নামের আগে আলহাজ লেখা হবে, হাজি লেখা হবে এই জন্য নয়, মানুষের মাঝে সুনাম সুখ্যাতি অর্জন করা যাবে, ব্যবসা বাণিজ্যে লাভ করা যাবে এই জন্য নয়। অনেক টাকা হয়েছে, হজে না গেলে মানুষ কি বলবে, ছেলেরা তিরস্কার করে যে আব্বা হজ করে আসেন, এত টাকা হয়েছে, মানুষ আমাদেরকে তিরস্কার করে, হ্যাঁ হজটা করে আসেন, এই জন্য না। মান হাজ্জা লিল্লাহ, হজ করতে হবে একমাত্র আল্লাহর জন্য, কারণ হজ হচ্ছে ইবাদত, আল্লাহর নৈকট্য হাসিল করার বিরাট বড় একটা ইবাদত হচ্ছে হজ। সুতরাং এটা আল্লাহর জন্যই করতে হবে, মানুষকে দেখানোর জন্য নয়, শোনানোর জন্য নয়, হাজী সাহেব বলা হবে এই জন্য নয়।